আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখেন আমি খুব সহজে ফেসবুকটা ব্যবহার করতে পারতেছি। বর্তমানে বাংলাদেশে বসবাসরত সবাই ফেসবুক থেকে বিচ্ছিন্ন আছে। এতদিন ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিল, গতকাল থেকে ইন্টারনেট দেওয়ার পর যাদের কাছে ওয়াইফাই আছে তারা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছে, কিন্তু ফেসবুকটা ব্যবহার করতে পারতেছে না। তো আপনি চাইলে খুব সহজে VPN এর মাধ্যমে ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তো অনেকেই কীভাবে ব্যবহার করবেন, VPN কীভাবে কানেক্ট করবেন সেটাই জান না। তো আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনি VPN connect করে খুব সহজে ফেসবুক ব্যবহার করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে দেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলে VPN connect করে ফেসবুক ব্যবহার করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। আসার পর এখানে সার্চ করবেন super VPN, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখানে যে উপরে লোগোওয়ালা যে super VPN দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনস্টলের উপর ক্লিক করবেন। তারপর এটা ইনস্টল হয়ে গেলে এখানে ওপেনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে don't show again এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তো আপনারা ক্লোজ করে দিবেন। তারপর এখানে don't show again এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে যে একটা কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে অলওয়েজ অ্যালাউ এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাজ এখান থেকে শেষ, আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনি যেটা ডাউনলোড করেছিলেন, ইনস্টল করেছিলেন এটার উপর আপনারা ক্লিক করবেন super VPN। তারপর এখান থেকে এখানে লাইক দেওয়া আছে, এটার উপর আপনারা ক্লিক করে একটা লাইক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে উপরে দেখেন আমাদের এখানে VPNটা কানেক্ট হয়ে গেছে। তারপর নিচে এখানে দেখেন এখানে super VPN is on, তার মানে আমাদের VPN connect করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি VPN connect করে আমরা ফেসবুক ব্যবহার করতে পারবো কিনা সেটা। ফেসবুকে আসার পর দেখেন এখন ফেসবুক ইউজ হচ্ছে। আপনারা উপর লাইনটাতে ক্লিক করুন, এখানে দেখেন 22 মিনিট আগে পোস্ট করা পোস্টটা আমাদের কাছে শো করতেছে। তারাও হয়তো VPN connect করে ফেসবুক ব্যবহার করতে পারতেছে। এখানে দেখেন 1 ঘন্টা আগে পোস্ট করা পোস্টগুলো আমাদের এখানে শো করতেছে। তো আপনারা খুব সহজে এভাবে VPN connect করে আপনারা ফেসবুক খুব সহজে ব্যবহার করতে পারবেন। আশা করি কীভাবে VPN connect করে আপনারা ফেসবুক ব্যবহার করবেন সেটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর যাদের এই উপায়ে VPN connect হবে না তাদের অন্য উপায়ে কীভাবে VPN connect করে ফেসবুক ব্যবহার করবেন তাদের জন্য পরবর্তীতে ভিডিও আনা হবে।